বন্ধুগণ হৃদয় স্পর্শী মর্মাহত কিছু কথা প্রচলিত তাবলিক এই তাবলিক জামাতে আলেমদের মূল্যায়ন করা হয় না কেন কেন মূল্যায়ন করা হয় না এমন একটি প্রশ্ন একদম নিম্ন পর্যায় থেকে উঠে এসেছে প্রত্যেকটা আলেমের কিন্তু একটি বিষয় খুবই অবগত আলেমদের মূল্যায়ন করা হয় না আমরা ইতিপূর্বে দেখে আসতেছি কেন করা হয় না এটি যদি প্রশ্ন করা হয় তাহলে উত্তরে কি দেবে না দেবে এটা আপনারা পরে জানতে পারবেন তবে আমার কাছে কিছু উত্তর আছে আসুন আমরা এই কথাগুলো নিয়ে আলোচনা পর্যালোচনা করব ইনশাআল্লাহ আমি লক্ষ্য করে দেখেছি গ্রাম পর্যায়ে বা কোনো এলাকার মানুষ চিল্লা দিল চিল্লা হল চল্লিশ দিন দেখা গেল তিন চিল্লা দিয়ে আসলো একজন নিরেট মূর্খ সাধারণ মানুষ তিন চিল্লা দিয়ে আসলো তিন চিল্লা দিয়ে আসার পরে দেখা যায় তার কাছে আলেমের কোনো মূল্য নাই সে বড় জানতা। সে বড় জানেওয়ালা আলেমের আর মূল্যায়ন করে না বলে যে আলেম কি জানে আলেমের কি জানে তো আমি ওই মুরব্বীকে বলি যে আপনি তিন চিল্লা দিলেন তা তিন চিল্লা দিয়ে আপনি কী শিখলেন বলে যে আমি ফাজা আমলের সবগুলো আমার মুখস্থ ঠুটস্ত সব কিছু আমার জানা হয়েছে বলে ফাজাইল আমলে কতটি হাদিস আছে কতগুলো সহি আছে কতগুলো জৈফ আছে কতগুলো মোতাবাতির আছে কতগুলো হাসান হাদিস আছে কতগুলো মনকার হাদিস আছে আপনি বলেন তো উনি আর জবাব দিতে পারবে না প্রিয় বন্ধুগণ একটি কথা বলি শুরুতেই বলি তা হাজার সিল্লা দেওয়ার পরে একজন মূর্খ একজন নিরক্ষর ব্যক্তি যদি হাজার সিল্লাও দেয় তথাপি একটা আলেমের পায়ের ধুলার সমতুল্য হওয়ার কোনো সুযোগ নেই হাজার চিল্লা দিতে পারে চিল্লা দেওয়ার পরেও একজন আলেমের সমতুল্য হতে পারবে না কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি তাবলিক জামাতের তাবলিগের ভিতরে ওলামাই কেরামদের মূল্যায়ন করা হয় না হ্যাঁ করা হয় না যে তা না করা হয় কিন্তু একটু লেটে টঙ্গীর ইস্তেমায় যে এখানে হাজার হাজার মানুষের সমাগম হয় আমরা যতবার দেখেছি আলেমদেরকে সেখানে বক্তব্য দেওয়ার অপশন রাখে না বক্তব্য দেয় মুরব্বীরা যারা দশ চিল্লা বারো চিল্লা পনেরো চিল্লা বিশ চিল্লা দিয়েছে এরকম ব্যক্তি তাবলিগে যারা সময় দিয়েছে তারা সেখানে গিয়ে বক্তব্য দিচ্ছে আমার কিছু ক্রিটিক্যাল কিছু প্রশ্ন হয়তোবা আমার এই কথাগুলো অনেকের তিক্ত লাগতে পারে কিন্তু যুক্তির কষ্টি পাতরে যাচাই করুন আর কথার প্রত্যেকটি কথার জবাব আপনি দিন প্রথমত কথা হল যে আমি আমার ব্যক্তিগত কথা একটি অভিজ্ঞতার দিক দিয়ে বলি কিছু মুরবে আসছে আমাকে সালাম দিল তো বলতেছো হুজুর আপনি কি আল্লাহ রাস্তায় সময় লাগিয়েছেন তবে তো তার কথা শুনে অবাক আল্লাহ রাস্তা তো আমি বললাম যে আপনারা আল্লাহ রাস্তায় সময় লাগিয়েছেন বলে হ্যাঁ হুজুর আমরা বের হয়েছি তিন দিনের জন্য আল্লাহ রাস্তায় সময় দেওয়ার জন্য এসেছি প্রশ্ন এক নম্বর আপনি তিন দিনের জন্য আল্লাহ রাস্তায় সময় দিয়েছেন আর বাকি বাকি সময়গুলো কোন রাস্তায় দিয়েছেন এটা আপনার প্রশ্ন আপনাকে দিয়ে দিলাম আমি তো অবাক হয়ে গেলাম আল্লাহর রাস্তা বলতে কি বোঝায় আল্লাহর রাস্তা বলতে কি শুধু এই প্রচলিত তাবলিক জামাতকে বোঝায় ইম্পসিবল অসম্ভব তাবলিক জামাতকে শুধু আল্লাহ রাস্তায় বোঝায় না আপনি তিন দিনে মেহনত করলেন মাসে তিন দিনে মেহনত করলেন বাকি সাতাশ দিন কোন রাস্তায় মেহনত করবেন শয়তানের রাস্তায় অস্তাগফিরুল্লাহ لازم এ ভান্ত আকীদা ভান্ত চিন্তা ভাবনা সবচেয়েই যেহalatপূর্ণ একটি কাজ ইসলামের ভিতর আছে লা রহমাতা ফিল ইসলাম ইসলামের ভিতরে কোনো প্রকারের সন্ন্যাসি নাই বৈরাগ্যতার স্থান নাই ইসলামের সন্ন্যাসি বৈরাগ্যতার কোনো স্থান নাই সন্ন্যাসি বৈরাগ্যতা কি আমি আমার পরিবার পরিজন ছেড়ে নির্দিষ্ট একটা সময়ের জন্য দিনের কথা বলার উদ্দেশ্যে বের হলাম এটা একটা বৈরব্যতা সন্ন্যাসী জীবন চিল্লা জীবন চিল্লা যারা দিচ্ছে তাদের সংসার বিবি বাচ্চা পরিবার পরিজনের কোনো খোঁজখবর নাই এক সাল দুই সাল এক বছর দুই বছর এগুলো হলো রোহবাতফিল ইসলাম ইসলামে বৈরোগ্যতার কোন স্থান নাই ইসলাম ইসলামে বৈরোগ্যতার কোন স্থান নাই আপনি যদি ইসলামকে যদি বুঝুন ইসলামকে যদি বোঝেন আর ইসলামী নিয়মতান্ত্রিক মতো যদি চলেন আপনার সংসার ইবাদত আপনার চাকরি ইবাদত আপনার ব্যবসায়ী ইবাদত আপনার আয় ব্যয় ইবাদত আপনি পরিবার পরিজনকে খাওয়াচ্ছেন এটাই ইবাদত যদি আপনি ইসলামকে বুঝে যদি সেটাকে ব্যবহার করেন ইসলামকে না বুঝে যদি আপনি ব্যবহার করেন তাহলে তো ওইরকম হয়ে যাবে আল্লাহ রাস্তায় তিন দিন আর সাতাশ দিন বাকি রাস্তা কোন রাস্তায় সতেরো রাস্তায় অর্থাৎ জ্ঞানহীনতার দুর্বলতা যে কাজগুলো সেটা আমাদের দ্বারা অহরহ প্রকাশ হচ্ছে প্রিয় বন্ধুগণ আমরা একটি বিষয়ে কিন্তু লক্ষ্য করে দেখেছি তাবলিক জামাতের আলেমদেরকে মূল্যায়ন করা হয় না হ্যাঁ করা হয় যে হয় না তা না আলেমদের মূল্যায়ন খুবই কম তবে যারা সিল্লা দিয়েছে তাদের মূল্যায়ন বেশি আমাকে এই প্রশ্নের জবাবে একজন বলেছিল যে হুজুর আলেমরা তাবলিক জামাতে যায় না তাই আলেমদের মূল্যায়ন করা হয় না তাই বললাম যে তাবলিক জামাতে না গেলে আলেমদের মূল্যায়ন করা হবে না বুঝে নিলাম কিন্তু আলেমরা কি তাবলিক করে না প্রতিনিয়ত ওলামাই কেরামের খেদমাত জাতির শ্রেষ্ঠ উপহার জাতির মাঝে শ্রেষ্ঠ উপহার ওলামাই কেরামের যে খেদমত এরকম তাবলিগের মুরব্বীরা হাজার হাজার যদি দেওয়াত দেয় একজন আলেমের সামান্য একটু খেদমত হাজার হাজার মুরব্বির চাইতে সামান্য একটু খেদমত আলেমের এটি সর্বোত্তম আপনি আলেমকে কেন মূল্যায়ন করেন না দুঃখজনক আলেমদের মূল্যায়ন না করার আমরা খুবই ব্যথিত তবে আমরা চাই কোরআন এবং হাদিস এই সংমিশ্রিত আরও করে এই তাবলিক জামাতকে সুপরিকল্পিতভাবে প্রশস্ততা এবং বিস্তীর্ণ করার লক্ষ্যে আমাদের করণীয় করতে হবে এবং পূর্ণাঙ্গ ইসলাম যাতে এর ভিতর প্রবেশ করে সেই লক্ষ্যে কাজ করতে হবে তাহলেই কেবল ওলামাই কেরামের মূল্যায়ন হবে প্রিয় বন্ধুগণ আলেমদের মূল্যায়ন করুন আলেমদেরকে সম্মান করুন ইজ্জত করুন ওলামাই কেরামের ব্যাপারে আল্লাহ সোহানা বলেছেন ইন্নান ওলামাউ আলেমগণ নবীগণের অরিশ তাবলিকের কোনো মুরব্বীকে নবীগণের অরিশ হিসেবে বলা হয়নি তাবলিকের কোনো মুরব্বি আর মুরব্বি কি শব্দ আমার মুরব্বি যা বলবে আমি তাই শুনব সবচাইতে বড় কষ্ট হলো ওনারা অনেক কিছু বলেন এর মধ্যে সবচাইতে নেককার। এবং একটি ধিক্কারজনক একটি কাজ যা আমরা কোরআন টোরান বুঝি না কোরআন হলো ওলামাই কেরামদের বিষয় কোরআন ওলামাই কেরাম বুঝবে পড়বে ওলামাই কেরাম কোরআন পড়ুক ওটা করা ওলামাই কেরামদের উপরে কাদের উপর ছেড়ে দাও আমরা হাদিস পড়ি বিষয়টা খুবই রূর বিষয়টা খুবই দুঃখজনক আলেমদেরকে মূল্যায়ন করা হয় না হ্যাঁ আলেমদেরকে মূল্যায়ন করুন আলেমদেরকে সম্মান করুন ইজ্জত করুন দেখবেন প্রত্যেকটা জায়গায় আল্লাহ বারাকা দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন আল্লাহ সুবানা তালা আমাদেরকে ইহো জগতে ওলামাই কেরামদেরকে সম্মান ইজ্জত করার তৌফিক দান করতে আমি